তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আমাদের সেটের IMEI নাম্বার বের করতে পারি। তো আমরা যে কোনো সেটের কিন্তু IMEI নাম্বার বের করতে পারি। তো আমরা দেখা যায় বন্ধুরা, আমাদের সেট অনেক সময় চুরি হয়ে যায়, এমনকি হারিয়ে যায়, এমনকি ছিনতাই হয়ে যায়। তো আমরা থানায় জিডি করতে যাই, তখন কিন্তু আমাদের এই IMEI নাম্বার প্রয়োজন হবে। তো IMEI ছাড়া, নাম্বার ছাড়া কিন্তু আমরা আমাদের ফোনে জিডি করতে পারবো না। তো আমরা কিভাবে সংক্ষেপে IMEI নাম্বার বের করতে পারি সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা প্রথমে চলে যাব তো আমাদের ডায়াল প্যাডে। তো আমি চলে আসলাম আমার ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে চলে আসার পর আমরা ডায়াল করবো *#06#। তো এটি ডায়াল করবো। ডায়াল করার পর কিন্তু আমাদের IMEI নাম্বারটি কিন্তু চলে আসবে এই বলে এভাবে চলে আসবে। চলে আসার পর কিন্তু আমরা আমাদের IMEI নাম্বারটি দেখতে পারবো। তাছাড়া বন্ধুরা, এছাড়াও আমরা আমাদের সেটের মাধ্যমে, ফোনের সেটিংসের মাধ্যমে আমরা দেখতে পারবো। যেমন আমি প্রথমে চলে যাব আমাদের সেটিংসে। আমি চলে গেলাম আমার সেটিংসে, চলে আসলাম আমার সেটিংসে। আমি সেটিংসে চলে আসলাম। তো আমি আমার সেটিংসে চলে আসলাম। চলে আসার পর বন্ধু, এখানে সার্চ বক্সে আমি সার্চ করবো IMEI লিখে সার্চ করবো। তো আমি এই লিখে সার্চ করলাম। সার্চ করার পর বন্ধুরা আমাদের এরকম একটি পেজ শো করবে। তো আমরা এই ওয়ান IMEI নাম্বার এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করা আমি এই নাম্বারে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমাদের IMEI নাম্বারটি কিন্তু আবার সেম টু সেম দেখা যাচ্ছে। তো আমার সেটিংসের মাধ্যমে এই যে দেখুন বন্ধুরা, আমাদের সেটিংসের মাধ্যমে কিন্তু আমাদের IMEI নাম্বারটি দেখা যাচ্ছে। তো আমরা খুব সহজেই কিন্তু আমাদের IMEI নাম্বারটি বের করতে পারবো এভাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।